শুরুতে একটু হেসে নিই, মানে আমার প্রচণ্ড হাসি পাচ্ছে। স্কোর কার্ডটা যদি আপনি দেখেন আজকে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার ম্যাচের, ও সরি বলে নিচ্ছে যে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টেস্ট নিয়ে কথা বলতে হচ্ছে, because that's what we do, মানে কিছু কথা না বলে পারা যায় না। মানে আমার নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স, পার্সোনাল ওপিনিয়ন একটা খুবই মজার, মানে আবারও হাসির যে ব্যাপারটা বলছিলাম, কারণ হচ্ছে আপনি যদি খেলা না দেখে শুধু স্কোর কার্ড দেখে থাকেন, you might think যে আপনি যদি ডেট ফেট না দেখলে এটা প্রবাবলি দুই হাজার এক দুই সালে শুরুর দিকের বাংলাদেশের টেস্টের পরম বন্ধু গরিবের অ্যাশেজের বাংলাদেশের সঙ্গে যারা খেলে থাকে সেই জিম্বাবুয়ের সঙ্গে বোধহয় কোনো ম্যাচের স্কোর কার্ড প্রবাবলি বিশ বছর আগের। কিন্তু এটা দু হাজার পঁচিশ সাল, আপনি যখন দেখবেন ডেটটা বিশে এপ্রিল, ভেনু সিলেট, তখন আসলে মনে হবে যে না, সাল চলে গেছে অনেকগুলো, পাইলট বাশার আকরাম খান থেকে এখন এসে জয় মুমিনুল মিরাজদের এসে ঠেকেছে, ভেনু ঢাকা থেকে সিলেটে গিয়েছে, কিন্তু স্কোর কার্ডটার কোনো বদল হয়নি। বাংলাদেশ একটা সাংঘাতিক, বাংলাদেশের নাকি ঐতিহ্য ধরে রাখতে পারে না। আমাদের প্রায় পুরনো জমিদার বাড়িগুলো আমরা ভেঙে ফেলছি, সংস্কারের নামে খোল নলচে পাল্টে ফেলছি, প্ল্যাটফর্ম আরও বেশি করে প্লাস্টার করে রং করে পুরনো অকৃত্রিম ডিজাইনটা থাকে না। কিন্তু এই একটা জায়গায় বাংলাদেশকে কিন্তু আপনি কখনোই সবসময় তারা সেই ঐতিহ্যটা ধরে রাখে, সেটা হচ্ছে টেস্ট ক্রিকেটে নিজেদের সেই বিশ বছর আগে থেকে যেভাবে বাংলাদেশ খেলে এসেছে ঠিক একই রকম একটা পারফরমেন্স। এটা সাংঘাতিক ব্যাপার বাংলাদেশ দলের জন্য, করতালি একটা পেতেই পারে এবং অফকোর্স হাসি চলে আসছে আপনাদের মতো আমাদের অনেকেরই, আমি জানি। কারণ হচ্ছে যে আজকে যে বাংলাদেশ জিম্বাবুয়ের খেলা শুরু, এইটা তো অবভিয়াসলি আমরা যারা ক্রিকেটের কোর ফ্যান, ক্রিকেট নিয়ে কাজ করি, পেটে ভাতে চলি, ক্রিকেট নিয়ে না দেখলে ভাত হজম হয় না, ক্রিকেট দেখতে ভালো লাগে, তারা ছাড়া একটা বড় অংশ আছে যারা সাধারণ দর্শক, বাংলাদেশের খেলা হলে টিভির সামনে চোখ আটকে যায়। এরকম অন্তত কয়েকজনকে আজকে আমি যখন ধরুন কোনো দোকানে গিয়েছি, একটা কাজে গিয়েছি, মিটিংয়ে, ব্যাংকে গিয়েছি, ইনফ্যাক্ট সেখানে গিয়ে আমি এরকম স্কোর কার্ড নিয়ে কথা বলছি, তখন পাশ থেকে জিজ্ঞাসা ভাই একজন আজকে কার কার খেলা? বললাম ভাই বাংলাদেশ আর জিম্বাবুয়ের খেলা। তখন তিনি শুনলেন যে ও আচ্ছা। এরপর তিনি একটা কমেন্টস করলেন যে এই খেলা বাংলাদেশের ক্রিকেট খেলা বন্ধ করে দিলেই ভালো হয়। সো একে তো বাংলাদেশের ক্রিকেট নিয়ে দর্শকদের ওই আগ্রহটা আস্তে আস্তে দিন দিন কমছে, এটা অনস্বীকার্য। এবং সেই খেলাটা বাংলাদেশ জিম্বাবুয়ের, যে খেলাটা আমাদের আরও বিশ বছর আগে নিয়ে গেছে যে আমরা বিটিভিতে খেলা দেখছি, because কোনো চ্যানেল এটাতে আগ্রহ দেখায়নি। এটা নিয়ে অবশ্য আমার প্রচণ্ড আপত্তি আছে এই জায়গাটায়। সেই প্রসঙ্গে আচ্ছা যাই হোক, তারপরে বলি একটা লাইন ছোট্ট করে। আমার মনে হয় বাংলাদেশে যারা স্পোর্টস চ্যানেল হিসেবে প্রতিষ্ঠিত তারা এই কাজটা খুবই খারাপ করেছে যে তারা এই ম্যাচটা দেখাচ্ছে না, সিরিজটা দেখাচ্ছে না, because তাদের কমার্শিয়ালি তারা মনে করছে এটাতে তাদের বেনিফিট হবে না। কিন্তু যদি শুধু এই রিজনে একটা দল খেলা না দেখায়, একটা সিরিজ না দেখানো হয় টিভিতে, তাহলে আসলে এটা আলটিমেটলি আমি বলবো যে তাদের এটা not a good business policy. কারণ এইরকম খেলাকেও আপনি কীভাবে ব্র্যান্ডিংটা করবেন, কীভাবে পপুলার করবেন, সেটাই অ্যাকচুয়ালি আপনার টিমের একটা দায়িত্ব হওয়া উচিত। তো সেটা যেই হোক, যদি কোনো চ্যানেল যারা খেলা দেখাতে চায়, এরকম একটা হোম সিরিজ আমি আমার টিভিতে দেখাবো না, এটা আসলে মানাটা একটু কষ্টকর। বিটিভিতে কিন্তু ঠিকই মানুষ খেলা দেখেছে, হাজার হাজার মানুষ খেলা দেখেছে, রাইট? যদি সেই সংখ্যা নিয়ে অনেক কোশ্চেন আছে, মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছিল বিটিভি অ্যাপে আমরা যারা খেলা দেখছিলাম। But apart from all this, আমি যদি খেলায় ফেরত যাই, বিশ বছর আগের কথা কেন বললাম, আমি আজকে দু হাজার এক সালে যখন বাংলাদেশ জিম্বাবুয়ের প্রথম টেস্টের স্কোর কার্ডটা দেখছিলাম, জিম্বাবুয়ে প্রথম ইনিংসে, তখন বাংলাদেশ টস জিতলে ব্যাট করতে চাইতো। কেন? যাতে ইনিংস ব্যবধানে মানে হারের ব্যবধানটা যাতে কমানো যায় এবং ব্যাট করতে হয় সে কারণে। তো দেখা গেল যে আগে একটা দল ব্যাট করলে তারা এত রান করে ফেলতো যে বাংলাদেশ ফলো অনে পড়ে সেটা হতো। এবং জিম্বাবুয়ের সঙ্গে প্রথম টেস্টে এটাই হয়েছিল, জিম্বাবুয়ে সাড়ে চারশোর উপর রান করলো, বাংলাদেশ দু ইনিংস মিলিয়ে দুশো দেড়শো বা দুশো দুশো চারশো এরকম একটা রান করলো, করে ইনিংস ব্যবধানে হারলো। পরের টেস্টও তাই, দিনের পর দিন বাংলাদেশের টেস্ট ক্রিকেটে এই ঘটনাগুলো ঘটেছে। আজকে যখন বাংলাদেশ টস জিতে ব্যাটিং নিল, তখন স্বাভাবিকভাবে একটা স্ট্র্যাটেজি, একটা প্রশ্ন তো আসতেই পারে যে ঠিক কেন বাংলাদেশ ব্যাটিংটা বেছে নিল, যেখানে মনে করা হচ্ছিল একটা ব্রেভ কল, এটা বলছিলেন কমেন্টেটররাও সিলেটে, বরং আপনি যখন আপনার দলে তিনজন পেসার, ফ্রেশ উইকেটে খেলা সিলেটে, যেটা আমরা জানি যে শুরুর দিকে একটু পেসারদের সহায়তা দেবে, সেখানে আপনি ব্যাটিং নিয়েছেন। নেওয়ার পর আপনার স্ট্র্যাটেজিটা কি এক্স্যাক্টলি? যেভাবে বাংলাদেশের ব্যাটাররা ব্যাট চালাচ্ছিলেন, অফ স্টাম্পের অনেক বাইরের বলে যেভাবে সপাটে ব্যাট হাঁকাচ্ছিলেন, যেভাবে তারা খেলছিলেন, তাতে মনে হচ্ছিল এই সিরিজের আগে কোচের আমরা একটা ইন্টারভিউ পড়েছিলাম, তিনি সেখানে ইন্টেন্টের কথা বলছিলেন যে আধুনিক টেস্ট ক্রিকেট এখন যেভাবে খেলা হয় বাংলাদেশ সেভাবে খেলার চেষ্টা করবে। হয়তোবা সেটাতে একটা প্র্যাকটিস, ওই যে সেই বাস বল যে টানটা, সেটাতে বাংলাদেশ অ্যাডজাস্ট করার একটা প্রক্রিয়া। কিন্তু ফলাফল কি হলো? শুরুতে দুটো উইকেট হারিয়েছে, তারপর ফার্স্ট সেশন আমি বলবো বাংলাদেশ বেশ ভালো করেছে, যদিও যদিও যদি ওই হাফ চান্স এবং একটু যদি ভাগ্যের সহায়তা বাংলাদেশের না থাকতো এবং জিম্বাবুয়ে যদি ওই হাফ চান্সগুলোকে ক্রিয়েট করতো, ক্যাচগুলো ড্রপ না করতো, তাহলে বাংলাদেশের কপালে আরও বড় খারাপই অপেক্ষা করছিল, আরও বড় লজ্জা অপেক্ষা করছিল। একশো একানব্বই রান করে তাও তো দুশোর কাছাকাছি গিয়েছে, মান সম্মান বাঁচিয়েছে। এবং কি দেখেন একেবারে ব্লু প্রিন্ট সেই প্রথম দিকের সময়ের, আবারও নস্টালজিক হয়ে যাচ্ছে। আমরা যারা নাইনটিস কিড শুরু থেকে বাংলাদেশের খেলা দেখি, তখন কি হতো, টপ অর্ডারে কোনো একজন ব্যাটসম্যান দাঁড়িয়ে যেতেন, let's Habibul Bashar Sumon একটা ফিফটি করবেন এবং ফিফটি করে তিনি ঠিক একটা ছক্কা চার মেরে আউট হবেন। Exactly what did is Mominul Haque Sourav আজকে একই কাজটা করেছেন, ফিফটি করলেন, এরপর তিনি কি করতে চাইলেন, আউট হয়ে গেলেন নিজের উইকেট। এবং ফিফটির পর তিনি যেভাবে আত্মতৃপ্তি নিয়ে বের হয়ে গেলেন, এবং তখন আমারও মনে হচ্ছিল যে yes, that's a huge thing Bangladesh দলের জন্য, এটা আসলে একটা বিরাট বড় প্রাপ্তি। এবং আজকের ইনিংসের স্কোরবোর্ডের দিকে তাকালে ওই ফিফটিটাই মনে হবে একটা দারুণ বড় অর্জন, যেখানে সাধারণত ব্যাটাররা দুশো দেড়শোর পরে সাধারণত এরকম তৃপ্তি দেখি, সেখানে বাংলাদেশের জন্য আমার মনে হয় এটাই পারফেক্ট, কারণ বাংলাদেশ ঐতিহ্য ধরে রাখে, বিশ বছর আগে যেভাবে খেলেছিল এখনও ঠিক সেই জায়গাটাতে আমরা রয়ে গেছি। আচ্ছা, সো একজন টপ অর্ডার থেকে ফিফটি করবে, সেটা হাবিবুল বাশার সুমনের জায়গায় মমিনুল হক সৌরভ, এবং শেষ দিকে কোনো একজন লড়াই করবে, সেটা রফিক, পাইলট অথবা জাকের আলী। এবং জাকের আলী আজকে ইনিংসটাকে আপনি ঠিক কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রথমত যখন আট উইকেট পড়ে যায় তখনই তার অল আউট অ্যাটাকে যাওয়া নাম্বার ওয়ান। নাম্বার টু, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর ব্যাটারদের নতুন বলারের সামনে ঠেলে দেওয়া ওভারের প্রথম বল থেকে, এই বিষয়গুলো আসলে বাদ দিলে, যদিও বাদ দেওয়ার সুযোগ নেই, জাকের আলীকে আসলে জাজ করারও জায়গা নেই, তিনি বোধহয় তার কিছু করার ছিল না, কারণ দল থেকে বোধহয় কোনো রকম মেসেজ, গেম প্ল্যান, পরিকল্পনা ওইভাবে ছিল না। সো সে সে সব কিছুর পরে বাংলাদেশ যখন এরকম একটা স্কোর করে গেল এবং আবার যখন বোলিংয়ে আসলো, তখন আসলে কি হলো? তখন জিম্বাবুয়ে আবারও সেই সেই সময়ের কথাই মনে করিয়ে দিল বিশ বছর আগের, যখন জিম্বাবুয়ের সামনে বাংলাদেশের বোলারদের এরকম অসহায় লাগতো, একটা কিছু উইকেটের জন্য অপেক্ষা থাকতো, উইকেট পাওয়ার চেষ্টার চেয়ে বেশি হচ্ছে যে উইকেট পাওয়ার জন্য অপেক্ষা, যে হয়তো খেলাটা চলছে চলছে, একটা কোনো ভুল করবে তখন তারা উইকেট পাবে, সেইটাই যেন আজকে ছিল বাংলাদেশ দলের বোলিংয়ে। এবং খালেদ আহমেদ আর কতদিন এবং কেন, এই প্রশ্নটার উত্তর আমার জানা নেই, আপনাদের জানা থাকলে দিয়ে যাবেন। তিনি সিলেটের সন্তান, সেটাই কি একমাত্র ক্রাইটেরিয়া হওয়া উচিত? আর টেস্টে অ্যাকচুয়ালি খালেদ ঠিক কী রকম পারফরমেন্স করেছেন সব শেষ, কি পারফরমেন্সের জন্য তিনি আজকে এই টেস্টটা কন্টিনিউ করে যাচ্ছেন, আমার কাছে এটার উত্তর নেই। যদি এবাদত শরীফুল্লাহ থাকেন আপনার দলে, তাহলে আসলে খালেদকে দিয়ে আপনি খেলাবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। নাহিদ রানাকে নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, আমার মনে হয় এই আলোচনাটা তো একটু লাগাম টানা উচিত। দুটো দল, দুই দলের অফকোর্স ফোকাস থাকবে প্রতিপক্ষের, এবং আমাদের দলের ক্যাপ্টেনও যেভাবে তাকে হাইলাইট করেন, আমার মনে হয় তাকে বরং এখন টিম ম্যানেজমেন্টের উচিত একটু আড়ালে করে, এবং এই টেস্টে তাকে খেলানো আসলে কতটা যৌক্তিক, আদৌ যুক্তিযুক্ত কিনা। আজকে আপনারা যারা নেটফ্লিক্সে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের the great rivalry সিরিজটা দেখেছেন, সেখানে শোয়েব আক্তারের মনে আছে নিশ্চয়ই ঘরের মাটিতে ওই তার ইনজুরিতে পড়া, এবং তিনি তখন বলছিলেন যে আমাকে ড্রেইন আউট করা হয়েছে প্র্যাকটিসে এতগুলো বল করি, এবং টেস্টে আমি যখন বল করতে এসেছি এবং আমাদেরকে এরকম একটা মরা উইকেটে বল করতে দেওয়া হয়েছে। সো আমার মনে হয় আপনি যখন নাহিদ রানাকে খেলাবেন তার জন্য আসলে একটু প্রিপারেশনটা ওরকম লাগবে, যেন সেই উইকেটটা প্রথম ঘন্টার পরে চেঞ্জ না হয়ে যায়, যেন সেই উইকেটটা সেকেন্ড ইনিংসেও যেন বা দুই তিন দিন আপনার পেসারকে একটা সাপোর্ট দিতে পারে। আদারওয়াইজ তিনটা পেসার নিয়ে আপনি খেলতে নেমে এবং নাহিদ রানার মতো বোলারকে যখন আপনি খেলাবেন তখন আসলে তাকে ওই কনফিডেন্সটা দেওয়া দরকার। But again first thing first, মানে আমার ফার্স্ট কোশ্চেন প্রথমেই আসলে এটাতে ফুল স্টপ হওয়া উচিত যে নাহিদ রানার জিম্বাবুয়ের বিপক্ষে এই টেস্টে আদৌ দরকার ছিল কি না, আমি not sure. বরং তিনি পিএসএলে গেলে ভালো হতো কিনা, not sure. আপনাদের এই সমস্ত প্রশ্নগুলোর আমি যেগুলোতে আনশিওর সেগুলো উত্তর নিশ্চয়ই জানিয়ে যাবেন। আর বাংলাদেশকে আরও একবার কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন সেই ঐতিহ্য ধরে রাখার জন্য। টেস্টের অ্যাকচুয়ালি টেস্ট এইভাবেই খেলা উচিত, বাকিরা আসলে ভুল পথে এগোচ্ছে। আমরা মনে হয় ঠিক আছে একশো একানব্বই করেছি আমরা, জিম্বাবুয়ে করুক না চার পাঁচশো, আমরা সেকেন্ড ইনিংসে আবার দুইশো আড়াইশোর একটা টোটাল করবো ইনশাল্লাহ। আমার মনে হয় যে সেটাই বাংলাদেশের এখন লক্ষ্য, টার্গেট। আমি জানি না আপনাদের বা গেম টিম ম্যানেজমেন্ট কীভাবে ভাবছে, সেটাও নিশ্চয়ই আমরা ম্যাচ শেষে জানতে পারবো যে আমরা আরও নতুন কী কী শিখলাম, কী কী ভুল করলাম, সেই ভুলগুলো থেকে কীভাবে শিক্ষা নিয়ে পরের ম্যাচে এগোবো। সো that's it. এই কারণেই বলা হয় হারিয়ে আর জিতে অলওয়েজ বাংলাদেশ দল, তাই না? আপনারা কি এখনও তাই বলেন? নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.